আমি বাসায় যেদিন এইভাবে চিকেনটা রান্না করি সেদিন শুধু এটাই খাই, অন্য কিছু খাই না। তবে ফ্রাইড রাইস আর সাদা পোলার সাথে এই চিকেন রেসিপিটা অসাধারণ লাগে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেনের একটা recipe করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমেই আমি চিকেনে যে সবজিগুলো ব্যবহার করব সেই সবজিগুলো কেটে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম একটা। আমি পুরো ক্যাপসিকামটা দিব না, আমি অর্ধেকটা দিব। এই অর্ধেকটা আমি দিব। এখন আমি কিউব করে একটু কেটে নিব। আমি মাঝখানের অংশটা ফেলে দিচ্ছি দিয়ে এবার আমি একটু তিন কোনা করে কেটে নিচ্ছি। দেখেন, একটু তিন কোনা করে কেটে নিলাম। এইভাবে আমি পুরো ক্যাপসিকামটা কেটে নিব। এবার আমি লাল ক্যাপসিকাম নিয়েছি, এখান থেকেও আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিব। আমি কিন্তু পুরো ক্যাপসিকাম ব্যবহার করছি না, আমি লালটা থেকে অর্ধেকটা নিয়েছি আর সবুজটা থেকে অর্ধেকটা নিয়েছি। এবার একইভাবে আমি লাল ক্যাপসিকামটাও কেটে নিলাম। হয়ে গেছে দুই আইটেমের ক্যাপসিকাম কাটা। এবার আমি নিয়ে নিয়েছি একটা গাজর, আর এই গাজরটা আমি একটু ডিজাইন করব, আর আপনারা আপনাদের ইচ্ছে মতন কেটে নেবেন, সমস্যা নেই। আমি মাঝখান দিয়ে একটু ঝিকঝ্যাক ডিজাইন করে নিচ্ছি, তাহলে যখন আমি গাজরটা স্লাইস করব তখন দেখতে একটু সুন্দর লাগবে। দেখা সৌন্দর্যের জন্যই আমি এই কাজটা একটু করেছি। আপনারা সবজিগুলো আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এবার আমি গাজরটা কেটে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা গাজর ব্যবহার করেছি। এখন সব সবজিগুলো আমি একখানে সরিয়ে রাখলাম। এবার আমি পেঁয়াজ নেব। এখানে আমি সাদা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটা, আর এইরকম লাল পেঁয়াজ নিয়েছি একটা। আপনারা যে কোনো পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আমি দুই রকম পেঁয়াজ ব্যবহার করেছি। এভাবে পেঁয়াজগুলো কেটে আমি ঠিক এভাবে পার্ট পার্ট করে নিব। এই মাঝখান দিয়ে একটা কেটে দেব। পেঁয়াজগুলো কিউব করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবজির সাথে রেখে দেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি 2 পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে আমি নিয়েছি চিকেনের বুকের অংশ 2 পিস নিয়েছি। এখানে আমি ছোট সাইজের চিকেন থেকেই 2 পিস নিয়েছি, বুকের অংশটা নিয়েছি। এবার আমি টিস্যু দিয়ে একটু পানিগুলো মুছে ফেললাম। অবশ্যই পানি যদি থেকে থাকে টিস্যু দিয়ে মুছে ফেলবেন। এবার আমি লম্বা লম্বা করে আগে একটু কেটে নিচ্ছি, নেওয়ার পরে আমি কিউব করে কেটে নেব, ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আমার চিকেনগুলোও কাটা শেষ হয়ে গেছে।
এবার আমি চিকেনগুলো একটি প্লেটে ট্রান্সফার করে নিব। নিয়ে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, নিয়েছি আমি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর নিয়েছি আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি আমি এখানে হাফ চা চামচ, দিয়েছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, লবণটা একটু বুঝে শুনে দিবেন। আর এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিব 1 টেবিল চামচ ময়দা। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। আর আমি একটা ডিম ফেটে নিব, এই ডিমটা ওইখানে অ্যাড করবো আমি। আগে আমি ময়দাগুলো দিয়ে ভালো করে চিকেনটা কোট করে নেব, একটু মেখে নেব। নিয়ে এবারে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা পুরোটা লাগেনি, আমার অর্ধেকটা ডিম লেগেছে। দিয়ে এখন আমি সবগুলো ভালোভাবে একটু মেখে নিব। এবার আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর এইদিকে আমি একটি কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করে নেব, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ পানি। এবার আমি কর্নফ্লাওয়ার পানিটা ভালোভাবে একটু মিক্স করে এক সাইডে রেখে দেবো। এই মিশ্রণটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এইদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। তেল একটু বেশি পরিমাণে নিতে হবে, যেহেতু চিকেনটা ডুবো তেলে ভাজতে হবে। এ পর্যায়ে আমার চুলার আঁচ কিন্তু একেবারেই মিডিয়ামে আছে। মিডিয়ামে রেখেই কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে, তা না হলে চিকেনগুলো ভিতরে কুক হবে না। এবার আমি চিকেনগুলো তুলে নিব। আর এইদিকে আমি আরেকটা প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ নিলাম তেল, হাফ টেবিল নিলাম আদা বাটা, আর হাফ টেবিল চামচ নিলাম রসুন বাটা। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচিগুলো, সেই যে আমি কাঁচামরিচটা কুচি করে রেখেছি। এবার আমি 1 মিনিটের মতো একটু ফ্রাই করে নিব, যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। এখানে কিন্তু আদা রসুনের বাটার পরিবর্তে আপনারা এখানে আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ। এবার আমি এই সবজিগুলো পুরো 1 মিনিট ভেজে নেব, বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। ও ইম্পর্টেন্ট কথা যেটা, এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে হাই হিট রাখতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ চিলি সস, আর 2 টেবিল চামচ দিলাম টমেটো কেচাপ। এবার এখানে আমি অ্যাড করব ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চা চামচ টেস্টিং সল্ট। যেহেতু আমি রেস্টুরেন্ট স্টাইলে করছি এই জন্য টেস্টিং সল্টটা ব্যবহার করছি, আপনারা টেস্টিং সল্টটা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ চিনি।
এবার সামান্য একটু নাড়াচাড়া করে এখানে অ্যাড করব আমি হাফ কাপ পানি। অবশ্যই হাফ কাপ পানি দিবেন, হাফ কাপের বেশি দেওয়া যাবে না। হাফ কাপের বেশি দিলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, কালারগুলোও নষ্ট হয়ে যাবে। শুধু হাফ কাপ পানি। এবার আমি পানিটা বলক ওঠা না পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক উঠে গেছে। এবার আমি দিয়ে দিলাম সে যে আমি কর্নফ্লাওয়ারের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। সাথে সাথে একটু নাড়াচাড়া করবেন যাতে করে কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে না যায়। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস আর দিয়ে দিব কিছু পরিমাণে সাদা তিল। সাদা তিলটা দিয়েছি এটা শুধু দেখা সৌন্দর্যের জন্য, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে সমস্যা নেই। এবার দিয়ে দিব আমি 1 টেবিল চামচ বাটার। অবশ্যই বাটারটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেস্টুরেন্টে যেরকম একটা ফ্লেভার পাওয়া যায় ঠিক সেই রকম একটা ফ্লেভার পাবেন। আর উপরে সবজিটা অনেক গ্লেজিও দেখাবে বাটারটা ব্যবহার করলে।
বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এই চিকেনের রেসিপিটা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে। আর আমি তো এমনি এমনিই খেয়ে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।